আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেই জাহিলিয়াত যুগ এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু মানুষের মধ্যে আছে। ভালো করে শুনবেন, কেউ কথা বলবেন না এই গজলে। দেখেন, সে যুগে যদি কন্যা সন্তান জন্ম হতো, নিজের পিতামাতা আতুর ঘরের মধ্যে সেই বাচ্চার গলা টিপে হত্যা করে ফেলতো, নিজের বাপ নিজের কন্যা সন্তানকে জ্যান্ত কবর দিত। এই রকম ছিল সেই জাহিলিয়া যুগ, যে যুগে মেয়েদের কোনো সম্মান ছিল না। একজন সাহাবা আমার নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে অনেক বড় একটা ভুল করেছি। বলে কি ভুল করেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার ভুলের কিন্তু কোনো ক্ষমা নেই, আমার ভুলের ক্ষমা হবে কিনা আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আমি মারাত্মক একটা ভুল করেছি। বলে তুমি কি ভুল করেছো বাবা? বলে আল্লাহ পাক, আল্লাহ তাআলা বড় ভালোবেসে আমার উপর খুশি হয়ে আল্লাহ পাক একটা কন্যা সন্তান আমাকে দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিজে হাতে করে আমি আমার কন্যা সন্তানকে জ্যান্ত কবর দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, এই ক্ষমা কি আমার হবে? আমি কি কখনো এই ভুলের ক্ষমা পাবো? এই কথা শোনার সাথে সাথে আমার আপনার নবী অঝর নয়নে কাঁদতে লেগে গেল। তুমি কেমন পিতা যে তুমি তোমার নিজের কন্যা সন্তানকে জ্যান্ত কবর দাও, এটা তো কখনো কোনো পিতার দ্বারা সম্ভব না। ওই সাহাবা আমার নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কি ক্ষমা হবে? আপনি বলুন, আল্লাহ কি কখনো ক্ষমা করবে? ঘটনা মন দিয়ে শোনেন, যদি অন্তর থেকে শোনেন, বিশেষ করে আমার মায়েরা যারা পিতা হয়েছেন, যারা মাতা হয়েছেন, যারা বাপ মা হয়েছেন, তারা শোনেন, চোখ থেকে এক ফোঁটা হলেও পানি গড়িয়ে পড়বে। কি কষ্টকর ব্যাপার, সেই জাহিলিয়া কত নোংরা যুগ ছিল। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
আরবের বুকে জাহিলিয়াত যুগে, আরবের বুকে জাহিলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহিলিয়াত যুগে, আরবের বুকে জাহিলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। এক মানব প্রিয় নবীকে শোনা, ডুবে আছি হে নবী আমি গুনায়। এক মানব প্রিয় নবীকে শোনা, ডুবে আছি হে নবী আমি গুনায়, কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, পাবো কি ক্ষমা আমি নাকি ভুলের ক্ষমা নাই। খোদা দিল আমায় কন্যা শ্মশান দুনিয়ায়, খোদা দিল আমায় কন্যা শ্মশান দুনিয়ায়, নিজে হাতে করে দিলাম তারে মৃত্যুর যন্ত্রণা। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম বাইরে। তখনকার মানুষেরা বাণিজ্যে যেত, বিদেশে কাজে যেত। সে যুগের মানুষেরা বিদেশে বাণিজ্যে যেত, কাজে যেত। সেই সাহাবা রসুলের সঙ্গে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাণিজ্যে যাব, আমি কাজে যাব, এমন অবস্থা দেখি আমার স্ত্রী প্রেগনেন্ট, আমার স্ত্রী গর্ভবতী। আমি আমার স্ত্রীর কাছে গিয়ে বললাম, হ্যাঁ আমার স্ত্রী, আমি 4 বছরের জন্য বাণিজ্যে যাচ্ছি, কাজে চলে যাচ্ছি বিদেশে, 4 বছর বাড়িতে আসবো না। আমার যদি পুত্র সন্তান হয় তাহলে আমাকে সুখবরটা দিও, আর যদি আমার কন্যা সন্তান হয় খবর টবর দেওয়ার দরকার নেই, হোলি হওয়ার সাথে সাথে আতুর ঘরেই তাকে তুমি গলা টিপে মেরে ফেলো। খবরদার যেন মেয়ে সন্তান হলে আমাকে খবর দেবে না, আর তাকে যেন বাঁচিয়ে রাখবে না। আর যদি আমার ছেলে সন্তান হয় আমাকে খবর দিও। এই কথা বলে পিতা চলে গেল, ওই লোক চলে গেল বিদেশে কাজে। এদিকে কিছুদিনের মধ্যেই ওই মা একটা সন্তান জন্ম দিল, যে সন্তান হলো কন্যা সন্তান, যে সন্তান হলো মেয়ে সন্তান। ফুলের মতো, একেবারে চাঁদের কণার মতো মুখের চেহারা ফুলের মতো দেখতে মেয়েটাকে। তখন মা মেয়ের দিকে তাকায় আর how how করে কাঁদে, আল্লাহ আমি আমার এই মেয়েকে আমি কি করে গলা টিপে হত্যা করবো আল্লাহ, আমার স্বামী বলে গেছে আমার মেয়ে সন্তান হলে তাকে মেরে ফেলার জন্য। তখন মা, নিজের মা কখনো মারতে পারে না, এটা সম্ভব নয়। তখন মা বুদ্ধি খাটালো, যাক আমার স্বামী এখন গেছে বিদেশে, 4 বছর আগে তো আর বাড়ি আসবে না, আমি কাউকে না জানিয়ে যদি আমার মেয়েকে আমি চুপি চুপি বড় করে তুলি কেউ জানতে পারবে না। আমার স্বামী 4 বছর পর আসবে, এসে দেখবে মেয়ে বড় হয়ে গেছে, তখন মেয়েকে আর মারতে।